কিন্তু এসেছে মদিনাওয়ালার দরবার থেকে। তুমি সেই রসুলের জন্য কি করেছো বলো? চোখের সামনে দেখছো কেউ তোমাকে কিছু দিচ্ছে, 1 কেজি আলু 1 কেজি তেল, তুমি মনে করছো আমার আপন। ওটা তোমার নসিবে ছিল তাই। আর তোমার নসিবটা তুমি তো নিজে ফাটিয়েছো। 1 কেজি তেলে তোমার নসিব গেল কেন? তোমার তো নসিব হওয়া দরকার ছিল তুমি হাজার লোককে তেল আলু পেঁয়াজ দান করবে, তোমার তো এইটা নসিব হওয়া দরকার ছিল। তোমার নসিবটা আজকে এই জায়গায় গেল কি করে? বলো বলো বলো। শুধু নসিবের দোষ দিলে হয় না, আল্লাহ ইচ্ছা শক্তি আমাদের হাতে ছেড়েছে, বাকি সবটা আল্লাহর কুদরতি হাতে রেখেছে। শুধু একটা শক্তি আল্লাহ আমাদের হাতে ছেড়ে দিয়েছে, ইচ্ছা শক্তি। চোর হতে চাও, ডাকাতি হতে চাও, আল্লাহর ওলি হতে চাও, আলেম হতে চাও, হাফেজ হতে চাও, নামাজি হতে চাও, বেনামাজি হতে চাও, সুদখোর হতে চাও, এই যে ইচ্ছা, তুমি ইচ্ছা করো যেটা হবার, সেই হওয়ার সহযোগী ক্ষমতাটা যোগাবে মালিক। কিন্তু তোমার ওপরে নির্ভর তুমি কি হতে চাও। না হয় তো সবাই দোষ দেবে আল্লাহকে। শুনছেন তো নাকি? এই ইচ্ছা শক্তিটা আল্লাহ আমাকে দিয়েছে, আপনাকে ইচ্ছা শক্তি আল্লাহ ছেড়ে দিয়েছে। তাহলে আপনি তো নিজে ইচ্ছা করে গোলাম হতে চেয়েছেন, আপনি তো নিজে ইচ্ছা করে কৃতদাস দাসী হচ্ছেন, কিন্তু আল্লাহ উম্মতে মুহাম্মাদি হওয়ার জন্য আমাদের কত খলিফা প্রতিনিধিত্ব করার জন্য জমিনে পাঠিয়েছে। আমাদের লিডার, আমরাই তো সমাজকে নেতৃত্ব দেব। কোথায় কারা নেতৃত্ব দিচ্ছে, তাদের হাইসিয়াত কি আছে আমাদের সামনে দাঁড়াবার? তারা আজকে আমাদের মাথায় উঠে নাচছে, আর আমরা তাদের পায়ের তলায় থেকে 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 নিজের ভাইকে মারলাম। হক্কুন নাসের গোনা। আমার আগে ভাই বলছিলেন দুটো হক, একটা হক্কুল্লাহ, একটা হক্কুন নাস, একটা আল্লাহর হক, একটা বান্দার হক। হক্কুল্লাহ যদি ভুল হয় আল্লাহ মাফ করবে তওবা করলে, আর হক্কুন নাসে আল্লাহ মাফ করবে না। তো এই করতে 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 গুনার মধ্যে ছিলাম, এখন আমরা এবারে এই বেঈমান কাফের মুশরিক নেতাদের পাল্লায় পড়ে এবার আমরা বেঈমান হচ্ছি। এরা আমাদেরকে কাফের বানাচ্ছে। এবারে কখনো পুজোর প্রসাদ খাওয়াচ্ছে, কথা বুঝছেন না বোঝেন না? কখন বলছে ধর্ম যার যার উৎসব সবার, এই কথা কোনো বিশ্বাস করলে ইমান থাকে? কথা বলেন। তাহলে এই বেঈমান কাফের নেতাগুলো কি করতে চাইছে? এরা আমার ধর্মকে মিটাতে চাইছে, হ্যাঁ। তাহলে এরা এদের জায়গা ছেড়ে দিয়ে এদের উচিত মানুষের রুজি রুটি চাকরি কারবার ব্যবসা বাণিজ্য কিভাবে হবে সেই ভাবা দরকার। সেই সব কাজ ছেড়ে দিয়ে আজকে এরা করছে কি?
বলুন এরা করছে কি? এদের টার্গেট মুসলিম উম্মাকে এবারে কাফের বানাও। এতদিন মদ খাইয়েছে, এতদিন হারাম খাইয়েছে, এতদিন ভিক্ষা দিয়ে মদের পয়সা দিয়েছে, বাড়ি বাড়ি মায়েদের ঘরে দিয়েছে, মদ বিক্রি করার টাকা আমার মায়েদের হাতে তুলে দিচ্ছে, সেই টাকাই মা নিজের বাচ্চাকে খাওয়াচ্ছে। ওই বাচ্চা বড় হলে মাকে মেরে বার করবে না তো কি মায়ের পায়ে ধরে চুমু খাবে? তখন তুমি যে বলবে হুজুর তাবিজ দাও, আমার ছেলে বিগড়ে গেছে, এই তাবিজ আর হবে? ও তো কোরআন ঝুলিয়ে দিল আর হবে না। কেন? তো গোড়া খারাপ হয়ে গেছে। কষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ বলতে হবে তো। একটু একটু ঘুরিয়ে দেন, একটু ঘুরিয়ে দেন। শুনছেন তো নাকি? ক্যারাচে করে দেন, ক্যারাচে করে দেন। জন ছেলেদের দিকে দেন, ওদের তো আরো বেশি আওয়াজ সহ্য করা অভ্যেস আছে। আমি কি বলেছি বুঝতে পেরেছি কি জানি না, তাহলে বলো কত খারাপ কথা। হ্যাঁ, আমাদের ছেলেরা কোথায় থাকে, কোথায় যায়, কোন মজলিসে বসে। আব্বাজান, এবার আব্বাজানরা একটু শোনেন, আব্বাজানরা শোনেন। কিয়ামতের দিন আল্লাহ বান্দাকে তুলবে, হিসাব দাও। দেখা যাচ্ছে নামাজ, রোজা, দাড়ি, টুপি, শরিয়াতের সব পাবন্দি, সব ঠিক, পাশ করে গেছে। আল্লাহ জান্নাত যায়, আল্লাহ বলবেন না, তোমার ছেলের হিসাবটা দাও। শুনছেন বাপেরা? ছেলের হিসাবটা দাও। আল্লাহ ওটা আমার ছেলেকে জিজ্ঞেস করেন না, তুমি তো গার্জেন। আল্লাহ ছেলে কথা শোনেন, সম্পর্ক রেখেছিলে কেন? বেটা যদি বাপের কথা না শোনে, বাপের উচিত ওই ছেলেকে ত্যায্যপুত্র করতে দরকার। তুই আমার বেটা হয়ে আমার কথা শুনবি নি মানে? কথা শুনছেন? আমার কথা বুঝছেন তো নাকি? হ্যাঁ, তুই বাপ নয়, আমি বাপ, আমার শরীরের টুকরো তুই, কথা আমি শুনবো না, আমার কথা তোকে শুনতে হবে। তবে হ্যাঁ, ইসলাম বিরোধী কোনো কথা বললে ও কথা বাপ বললো মানা ইসলামে হারাম, চলবে না। ইসলামের দায়রার মধ্যে থেকে বাপ যদি ছেলেকে বলে, এই খবরদার গায়ের ইসলামের ধর্মীয় অনুষ্ঠানে যাবে না, মেলাতে যাবে না, যাত্রায় যাবে, ওটা তাদের, ওর বিরুদ্ধে বা কোন আমাদের নাই, কিন্তু ওটা তাদের, তাদের উৎসব তারা করুক। যেখানে শিরক হয় সেখানে যেতে ইসলাম হ্যাঁ বলেছে না না বলেছে? আরে এটা কে বেজার হচ্ছে? তুমি ভাবছো আল্লাহর কথা ভাবছো না? যেমন আল্লাহ পছন্দ করে, তুমি হক কথা বলতে পারছো না কেন? এই মেলা হচ্ছে যাবি না, এই ফজর বেলা উঠে নামাজ পড়বি।
হ্যাঁ শরাব খাবি না। এইসব কথা বাপকে তো বলতে হবে, ছেলেকে দায়িত্ব তো। বাপ বলেন, ছোটবেলা থেকে বলেন, কিয়ামতের দিন কি হবে শোনো। বাপের কে জিজ্ঞেস কর ছেলের কথা, ছেলে ধরা পড়ে গেছে, ছেলের জায়গায় ফেসে গেছে। ছেলে বলবে, আল্লাহ আমি যখন পাপ করতাম আমার বাপ যদি আমায় রুখতো তাহলে আজকে আমি জাহান্নামে যেতাম। তাহলে আমি জাহান্নামে যাওয়ার পেছনে আমার বাপের অবদান আছে, অতএব আমার বাপকে আমার সাথে দেন। আল্লাহ রসুল বলছে বাপ বেটা একসাথে জাহান্নামে যাবে। কথা শুনছেন আমার বাপ জানেরা? আশা করছি জাহান্নামে যাবে না ইনশাল্লাহ। কিন্তু বর্তমান যে টার্গেট আসছে, ওই টার্গেটে আমার বাচ্চা যদি ফিরে এক্ষুনি না আসে, এতদিন ছিল গুনাহগার, গুনার মাপের রাস্তা আছে ইনশাল্লাহ। আমাদের বাচ্চারা, আমাদের যুবকরা, আমরা ইতিহাসে দেখেছি আজকে যারা দাঁড়িয়ে রেখে মাথায় টুপি দিয়ে আল্লাহওয়ালা হয়ে বসে আছি, একটা সময় আমাদেরও জীবনে ভুল হয়েছে। তাহলে পরিবর্তন হয়েছে না হয়নি? এ ভালো খুন আছে, পরিবর্তন হবে, আমার যুবকরা সব পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু এই খুনগুলোকে তো এইবারে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, হারাম খাওয়াতে খাওয়াতে সেরেকের খাদ্য খাওয়াচ্ছে। এই শুনছেন তো? এবার তো অন্যদিকে চলে যাচ্ছে। এই জায়গা থেকে তো ফিরে আনতে হবে। এই আনার দায়িত্ব শুধু আব্বাস সিদ্দিকীর নয়, গার্জেন আপনাদেরকে মজবুত হতে হবে। এই তোর বাপ হিসেবে বলছি, নবী বংশের আওলাদদের সঙ্গে থাকবি, অন্য কারোর সঙ্গে নয়। যদি শুনিস আমার কাছে থাকবি, আর নাই তোকে ত্যায্য পুত্র করে বার করে দেবো। কথা শুনছেন না শোনেন নি? পারবেন না? বলছে আব্বা বললে আমাকেই বার করে দেবে। তাহলে চিন্তা করুন কি সমাজ আমরা তৈরি করলাম। বাপ হলো জান্নাতের দরজা, আজকে ছেলেকে কি মানুষ করলাম, বা আমার ভাইগুলো কিরকম তৈরি হচ্ছে যে তার জান্নাতের দরজাটাই বন্ধ করে দিয়েছে। বাপ ভয় করছে ছেলেকে, শুনছেন তো? বাপ ভয় করছে ছেলেকে, মা ভয় করছে ছেলেকে। বললে ও যদি কিছু বলে, হায় আমার আম্মা, আপনি ভয় করছেন আপনার বাচ্চাকে, আপনার জিন্দেগিটাই কি? আর আপনার ছেলেটা তাহলে জান্নাত যাবে কি করে? জান্নাত তো আপনার পায়ের তলাতে।
عن أبي أمامة قال عن أبي أمامة أن رسول الله قال يا رسول الله والدين على ولدي قال هما جنتك نارك। এ বাবারা শুনে রেখে দাও, হযরত আবু উমামা থেকে রায়াত রয়েছে, আল্লাহ নবী জানিয়ে দিলে একটা ব্যক্তি এসে রাসূলুল্লাহকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মা বাপের উপরে ছেলেদের হক কি? আল্লাহ নবী বললেন, হুমা জান্নাতুকা নারুকা, মা বাপ যদি ছেলের উপরে বেজার হয়ে যায় ওই ছেলে জাহান্নামে যাবে, পৃথিবীর সব মনি সাহেবদেরও জান্নাতে নিয়ে যেতে পারবে না। আর মা বাপ যদি ছেলের উপরে রাজি হয়ে যায় ওই ছেলে আল্লাহ আর জান্নাতে যাবে।
যুবক, যত লাফালাফি করো, জান্নাত তোমার ঘরে, বুড়ো আর বুড়ি, ওই বাপ আর মা, ওটাই হলো তোমার জান্নাত। একটা জান্নাতের দরজা আর একটা হলো খোদ নিজেই জান্নাত, তার পায়ের তলায় তোমার ঠিকানা। অতএব মুরব্বী বাপেরা ছেলেদেরকে ছোটবেলা থেকে, এই নতুন প্রজন্ম যারা, এগুলোকে।